আজকে নিয়ে চলে আসলাম ইদের শেষ ধামাকা অফারটি।
আসসালামু আলাইকুম everyone, Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে, এবং আজকে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি ঈদের আগে শেষ ধামাকা অফার। আজকের ভিডিওতে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনারা কোন সাইজে আছে, কারণ অনেক আপুরা ভাইয়ারা আমাদেরকে নক করছেন, আপু এই ড্রেসটা এই সাইজে আছে, ওই ড্রেসটা ওই সাইজে আছে, তো আমরা কিন্তু সেটা দিতে পারছি না। সো আজকে আমরা দেখিয়ে দিব ভিডিওতে যে কোন কোন ড্রেসগুলো এখন আপনারা চট জলদি অর্ডার করতে পারবেন এবং একদম সাথে সাথে ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে শান্ত ভাইয়া। শান্ত ভাইয়া আজকে আমাদের প্রত্যেকটা ড্রেসের ডিটেলস সহ বলে দিবে। ভিডিওটা একটু লং লং হবে, কারণ হচ্ছে আমি যেহেতু প্রত্যেকটা ড্রেসের ডিটেলস বলে দিব। আর প্রথমেই বলি, এই ড্রেসগুলোর কাজ দেখবেন, এগুলো অনেক জায়গায় পাকিস্তানি, পাকিস্তানি ইন্সপায়ার্ড অনেক কিছু বলে আপনাদের কাছে গুছিয়ে দেওয়া হয়। আমরা ভাই পাকিস্তানিও বলবো না, পাকিস্তানি ইন্সপায়ার্ডও বলবো না, আমরা বলবো আমাদের 100% made in Bangladesh, proudly 100% made in বাংলাদেশের প্রোডাক্ট এগুলো, যেগুলো আপনারা পাবেন ফার্স্ট ক্লাস কোয়ালিটিতে। এবং এই ড্রেসগুলো অনেক জায়গায় দেখবেন 3000, 4000, 5000 টাকা রেঞ্জেও আপনাদের কাছে দেওয়া হয়, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 1600 থেকে 2200 রেঞ্জের মধ্যে। এবং নিচের কাজটা দেখেন, নিচের প্যাটার্নের কাজটা দেখেন, এবং পিছনেও আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা থাকবে ওভারলক, নিচে কিন্তু সালোয়ার এরকম কোনোটায় প্লেন থাকবে, কোনোটায় থাকবে হচ্ছে কাজ করা। আর ওড়নাগুলো পেয়ে যাবেন একদম 5 হাত। এবার আমি বলি এটার সাইজ কত আছে।
এটা 38 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এই ড্রেসটা আপনারা 38 থেকে 40 পেয়ে যাবেন। এইবার আমি ঝটপট ঝটপট এক একটা ড্রেস দেখিয়ে দিব এবং আপনাদেরকে সাইজ বলে দিব। এই ড্রেসটার সাইজ কত আছে?
এটা আপনার 40 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এই ড্রেসটা আপনারা 40 থেকে 42 পর্যন্ত পরতে পারবেন, যেটা আছে একদম পেস্টাল কালারের মধ্যে। এরপরে আছে সুন্দর একটা পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, পিঙ্ক কালারের আগে এই দুটো আমি দেখিয়ে দিচ্ছি পাশাপাশি। এই দুইটাই কি 40 42 আছে?
না, এটা 38 থেকে 40 হবে, এটা 40 থেকে 42 হবে,
ওকে, ডান। আমি ভিডিওটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, কারণ হচ্ছে আপনাদেরকে দেখতেও যাতে সুবিধা হয় এবং চটজলদি অর্ডারটাও করে ফেলতে পারেন। এই ড্রেসটা কত সাইজ আছে?
এটা 40 থেকে 42 হবে,
ওকে, এই ড্রেসটার কিন্তু অসম্ভব সুন্দর একটা কাজ, অল ওভার বডিতে কাজ হবে, ওড়নায় কাজ হবে। এবং এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি 40 থেকে 42 এর মধ্যে।
40 থেকে 42।
তো 40 থেকে 42 কেন বলছি, কারণ হচ্ছে ড্রেসগুলো কিন্তু আপনারা সেভাবেই মেক করা যাতে আপনারা দুই সাইজ পর্যন্ত পরতে পারেন। এই ড্রেসটা আছে 46 সাইজের, এটা আমি নিজেই জানি, কারণ এটা আসলে আমি নিজের জন্য নিতে চাচ্ছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমি ড্রেসটার সাইজ পাইনি। অনেকেই মনে করেন হ্যাঁ এটা 44 থেকে 46 পর্যন্ত পরতে পারবেন।
এটা চাইলে 44ও পরা যাবে।
এবং এই ড্রেসটা আছে হচ্ছে 38 থেকে 40 পর্যন্ত, যেটা অল ওভার ড্রেসের ওয়ার্ক, ওড়নার কাজটা কিন্তু দুর্দান্ত একটা কাজ। এবং এইটার বিশ্বাস করেন সাদাটা নিয়ে টানাটানি লেগে গিয়েছিল, ড্রেসটা এত সুন্দর ছিল। তো এই ড্রেসটাও আমরা পেয়ে যাচ্ছি 1600 থেকে 2200 রেঞ্জের মধ্যে।
আচ্ছা দেখেন তো এই ড্রেসটা চিনতে পারেন নাকি? এই ড্রেসটার জন্য কতগুলো নক আসছে সেটা আসলে বলার বাইরে, কিন্তু আনফরচুনেটলি আমাদের কাছে ড্রেসটা আছে হচ্ছে শুধুমাত্র 38 সাইজ। এবং এই ড্রেসটা এমন একটা ড্রেস যেটা আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন, অল ওভার ওয়ার্ক। ড্রেসটার কাজটা দেখেন just, this is the work আমরা আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে একদম টপ ক্লাস কোয়ালিটির। আমরা কিন্তু নিজের ঢোল নিজে পিটাই না, কারণ আমাদের ড্রেসগুলোর কোয়ালিটি আমাদের কাস্টমাররাই জানেন, যারা নিয়েছেন তারাই বলতে পারবেন। এবং এই ড্রেসটাও হচ্ছে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই ড্রেসটার সাইজটা আমি একটু বলে দিই। এই ড্রেসটার সাইজ আছে হচ্ছে মোস্ট প্রবাবলি 44।
এটা 40 থেকে 42 পাবেন অ্যান্ড এটা হলো 40 থেকে 42, দোনোটাই।
ওকে, আচ্ছা দুইটাই হচ্ছে 40 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে চিনন জর্জেট ফ্যাব্রিক্স, ওড়নাতে অল ওভার কাজ থাকবে। তো পরের ড্রেসে আমরা চলে যাব। এই যে ওড়নাটা, ওয়াও, দেখেন তো কি সুন্দর একটা গর্জিয়াস ওড়না। এত সুন্দর একটা ওড়না থাকতে আর কিছু লাগে? তো এত সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। আবারও বলছি 1600 থেকে 2200 রেঞ্জের মধ্যে আমাদের কিন্তু ফ্ল্যাট সেল চলছে, ফ্ল্যাট সেল একদম 1600 থেকে 2200। আচ্ছা এইটা আছে 40 বডি, এটা আমি নিজেই জানি, এটা সরাই ফেলো। এটা আছে 40, এটা আছে 38। এই ড্রেসটা, এই ড্রেসটা আছে 38।
38 to 40,
পরেরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কত আছে?
40 to 44 পড়তে পারবে।
ওকে, 40 থেকে 44 পর্যন্ত এটার সাইজ আছে, সরাই ফেলো। তারপরটা আছে 38।
38,
তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার সাইজ আছে হচ্ছে 40, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন লাস্ট পিস। এবং এটা কিন্তু আমাদের একটা ভাইরাল ড্রেস। এই ড্রেসটা আপনারা অনেক জায়গায় দেখবেন, কারণ হচ্ছে আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর পিসেস আপনারা এটা পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে এটা কিন্তু লাস্ট পিস ছিল। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে একদম পিচ কালারের একটা ড্রেস, এত সুন্দর। 40 এবং 44 দুইটা সাইজ আছে। এবং আমাকে এই ড্রেসটা দেওয়াই হয় নাই, বলছে আপু আপনার জন্য এটা দিবই না, ড্রেসটা এত সুন্দর। এবং অল ওভার ওয়ার্ক পাচ্ছেন, নেকে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা দেয়া আছে। আবারও বলছি পাকিস্তানিও না ভাই, পাকিস্তানি ইন্সপায়ার্ডও না, একদম 100% মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। আসবেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর এই ড্রেসটার কিন্তু পিছনেও খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এর পরেরটাতে চলে যাব আমরা। এর পরেরটা কিন্তু আরো সুন্দর ড্রেস, যেটা হচ্ছে একদম অল ওভার ড্রেস আছে। তো অল ওভার কাজ আছে ড্রেসটাতে। এবং এই ড্রেসটা সম্ভবত দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ কত?
তিনটা।
তিনটা কালার আছে। সাইজ কত আছে?
এটা আপনারা 38 পাবেন এই মাস্টার্ড কালারটা,
ওকে, তারপরের সাইজটা কোনটা আছে? এবং
অ্যান্ড এটার মধ্যে আপনারা 44 পাবেন।
আচ্ছা মাস্টারটা আছে হচ্ছে 38, এটা আছে হচ্ছে 44 সাইজ। এবং তারপরেরটা আমরা দেখে নিব কোন সাইজটা আছে আমাদের কাছে।
বের হয়ে যা,
ওকে,
এটাও 44 পাবেন আপনি,
আচ্ছা 44-এ আপনারা ল্যাভেন্ডার পাচ্ছেন এবং অনিয়ন পাচ্ছেন, আর মাস্টারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 38। এটা কিন্তু অল ওভার বডিতে কাজ এবং সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর টার্সেল অ্যাড করা আছে।
38।
এবং সালোয়ার গুলোতে কিন্তু আপনারা একটা সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন। এবং এই সুন্দর ড্রেসটা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা ড্রেস, যেটা হচ্ছে পেয়ে যাচ্ছেন 38 সাইজে।
তো শুকনা যে আপুরা আছেন এসে কমপ্লেইন করেন, আপু আমি তো ড্রেস পাচ্ছি না, আপনাদের এখানে কেন এত বড় বড় সাইজ?
হ্যাঁ,
এই যে আপনাদের জন্য সব ড্রেসগুলো রেখে দিয়েছি।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে সাদা কালার, একেবারে পিওর সাদার মধ্যে সিলভার কালারের ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা ওকে, ওইটাও আমরা ভিডিও শেষে অ্যাড করে দিব। এবং এই ড্রেসটা কত আছে দেখেন, বিশ্বাস করেন আমি এই ড্রেসটা মানে প্রথম দেখায় আমার ভালো লেগে গেছে, কিন্তু আনফরচুনেটলি আমার সাইজে হয়নি, কারণ আসার সাথে সাথে আমাদের সব থেকে এই ড্রেসটা সোল্ড আউট। তো এই ড্রেসটা সাইজে আছে, মানে আমার সাইজটা সোল্ড আউট হয়ে গিয়েছিল। এটা কত সাইজ আছে?
এটা আপনারা 38-এ পাবেন।
এটা হচ্ছে 38 সাইজ আছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দেখে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। প্রাইস রেঞ্জ কিন্তু 1600 থেকে 2200-র মধ্যেই থাকবে। ফ্ল্যাট অফারে যাচ্ছে প্রতিটা ড্রেস। এটার কত সাইজ আছে?
এটা 38 পাবেন আপনারা।
এটা 38 আছে।
এটার মধ্যে আরেকটা ম্যাজেন্টাও আছে, ওইটাও 38-এর মধ্যে পাবেন।
Okay, magenta and black both 38 available আছে। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমাদের একটা পুরো হিট কালেকশন। এটার মধ্যে কিন্তু কম কাজের একটা ছিল, এটা একদম অল ওভার কাজে এসেছে এবং এই ড্রেসটা আমরা একটা ডিসকাউন্ট প্রাইসও দিয়ে দিচ্ছি। সো আপনারা এটা কিন্তু এখন অর্ডার করে ফেলতে পারবেন। এটার সাইজ কত আছে?
এটাও আপনারা 38-এ পাবেন।
38। মানে আজকের ভিডিওটা হচ্ছে সব শুকনা আপুদের জন্য, একদম যারা যারা আছেন খালি স্ক্রিনশট নিবেন আর অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। এটাও 38, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা 38।
এটা আপনার 38 আছে এন্ড এটার মধ্যে আরো দুইটা কালার পাবেন আপনারা।
ওকে, এটার মধ্যে আরো দুইটা কালার আছে যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সুন্দর জিনিসটা একটা বলি, হাতার এখানে কিন্তু দেখেন সুন্দরভাবে মানে আস্তরের কাপড়টা অ্যাড করা আছে, যেহেতু জর্জেট ম্যাটেরিয়াল, যাতে বাজে না লাগে দেখতে, আপনার গাটাও যেন একদম কভার থাকে। আচ্ছা, এই ড্রেসটার নাম কি বলেন তো? এই ড্রেসটার নাম যে আপু বলতে পারবেন তাকে আমি এক কাপ চা খাওয়াবো, কারণ এই ড্রেসটা আমাদের কাছে যতগুলো অর্ডার আসছে বিশ্বাস করেন স্পেসিফিক একটা নামেই আসছে যে আপু ওই ড্রেসটা দেন। সো আপনারা যারা অনেকেই বলেন যে আপু আপনারা লাইভ যে করেন, অনেক সময় দেখা যায় ইনফ্লুয়েন্সারদের কথা বলেন যে আমি তো অমুক ইনফ্লুয়েন্সার দিয়ে লাইভ করেছি, তমুক ইনফ্লুয়েন্সার দিয়ে লাইভ করেছি। বিশ্বাস করেন আমি পার্সোনালি বিলিভ করি যারা মাত্র কাজ শুরু করেছে, যারা সদ্য ইনফ্লুয়েন্সার আছে বা যারা একদম নতুন নতুন কাজ করছে, তাদের কাজগুলোই না অনেক বেশি সুন্দর হয়। তো এই ড্রেসটার নাম হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রোমা স্পেশাল। আমি আমার ফ্রেন্ডের সাফাই গাচ্ছি না, বাট এই ড্রেসটা আসলেই অনেক সুন্দর। প্লাস হচ্ছে তার প্রেজেন্টেশনের কারণেও কিন্তু আমাদের এই ড্রেসটা পুরাই হিট। দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে সাইজটা বলে দাও।
38 হবে এটার, আর এটার মধ্যে আপনারা পাবেন 38 সেম।
ওকে, দুইটাই 38।
হ্যাঁ,
ওকে, তারপরে ড্রেসে চলে যাই। এইটা সম্ভব, এটা 44 আছে, এই ড্রেসটা 44 আছে। এটা পুরো চিকেন কারির মতো কাজটা দেয়া আছে এবং 38।
38।
ওকে, আচ্ছা এটা 38 আছে, সরি আমার মিস্টেক, এটা হচ্ছে 38 আছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অল ওভার ওয়ার্ক। মাশাআল্লাহ, আমার নিজের খারাপ লাগতেছে কেন আমি ড্রেসগুলো কয়েকটা আগে নেই নাই। আচ্ছা, ব্ল্যাকটা কত আছে? ব্ল্যাকটা ড্রেসটা একটু ঠিক করো।
ব্ল্যাকটা 38-এও পাবেন এবং 40-তেও পাবেন।
আচ্ছা, ব্ল্যাকটা 38 এবং 40 আছে। দেখেন তো আপনার বাসার কারোর জন্য গিফটের জন্য নিবেন, এর থেকে সুন্দর ড্রেস আর কি থাকে বলেন? আমরা 7000 8000 টাকার ড্রেসের পিছনে মানে ঘুরে ঘুরে একদম অস্থির হয়ে যাচ্ছি। কোয়ালিটিটা কি আমরা দেখি নাকি শুধু আমরা ব্র্যান্ডের নামই কিনছি বলেন তো? ব্র্যান্ডের নাম না কিনে আমরা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো কিনি।
এটার মধ্যে আপনারা একটা ল্যাভেন্ডার কালারও পাবেন।
ওকে, এটার মধ্যে ল্যাভেন্ডারও আছে, এটা 38 সবগুলো। আচ্ছা, ব্ল্যাকটা কত আছে?
ব্ল্যাকটা আপনারা পাবেন 40-র মধ্যে,
ব্ল্যাক আছে 40-র মধ্যে, 40 সাইজে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ওয়ান, মাশাআল্লাহ একটা কালেকশন। তারপরে আছে আমাদের অ্যানাদার হিট কালেকশন, এটা তো পেজে অবশ্যই দেখেছেন আপনারা, ছবি ভিডিও সবকিছু। এটা কত আছে?
এটা 44 হবে।
এটা 44 অ্যাভেলেবেল আছে। তারপরের কালেকশনটা কত আছে?
এটা আপনারা পাবেন 40-তে।
এটা আছে 40। আমি যে মাপটা বলছি এটা কিন্তু বডি মাপ, লম্বায় প্রত্যেকটা ড্রেস 44 থাকবে, ওড়না একদম ফ্রি সাইজ থাকবে, সালোয়ারও ফ্রি সাইজ থাকবে।
এটাও আপনারা পাবেন 40 সাইজে, 40-এ।
40 সাইজে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যদি 42 এক পিসও থাকে তাহলে আমার জন্য রেখে দিও, সরো। তারপরেরটা দেখবো, তারপরেরটা মাশাআল্লাহ একটা কালেকশন, একদম হাওয়াই মিঠাই কালার। এটা কত আছে?
38,
38। এবং আমাদের লাস্ট কালেকশন দেখি কোনটা। লাস্ট কালেকশন হচ্ছে এই পিসটা, এটা কত আছে?
38, এটাতে মধ্যেও 38।
38। ওকে, ঠিক আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি অ্যাভেলেবল সাইজগুলো দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কিন্তু কনফার্ম। আর এরকম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সেকেন্ড টাইম আমরা এই ড্রেসগুলো দিব না।